এটা আলজেরিয়া আঠারোশো টাকা পাঁচ কেজি।
আলজেরিয়া আঠারোশো টাকা পাঁচ কেজি।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন তাদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমি আছি ঢাকা বাদামতলী সর্ববৃহৎ খেজুরের আড়তে। এখানে বিভিন্ন আইটেমের খেজুর আছে। আজকের বাজারে কেমন দামে বিক্রি করছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। যারা পেজটাকে দেখছেন পেজটা ফলো করে দেবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন নানা?
আছি ভালো,
ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
এই আছে মোটামুটি, বেশি ভালো না খারাপও না,
এখন বর্তমানে খেজুরের দাম বাড়তি না কম?
একভাবেই আছে, একটু কম।
একটু কম। দর্শক উদ্দেশ্য যদি কিছু খেজুর দেখাই দেন।
এটা হলো কলমি মরিয়ম ছত্রিশশো টাকা পাঁচ কেজি।
কলমি মরিয়ম ছত্রিশশো টাকা পাঁচ কেজি।
তারপরে হলো এটা হলো খুদ্রি, খুদ্রি হলো পাঁচ কেজি ছাব্বিশশো টাকা।
ক্ষুদ্রিক ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, তারপরে হলো আপনার হলো মাবরুম কামরাঙ্গা মরিয়ম পাঁচ কেজি পাঁচচল্লিশশো টাকা।
কামরাঙ্গা মরিয়ম পাঁচশো কেজি পাঁচচল্লিশশো টাকা।
হুম, তারপরে মাশরুম পাঁচ কেজি তেইশশো টাকা ভিআইপি।
পাঁচ কেজি তেইশশো টাকা ভিআইপি মাশরুম।
হুম, তারপরে আজুয়া চার হাজার দুইশো টাকা।
আজোয়া চার হাজার দুশো টাকা
তারপরে হলো পাঁচ কেজিতে ম্যাকজুয়েল small size, small size হলো পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ কেজি। মেকজুয়েল small size পাঁচ হাজার সাতশো টাকা।
হুম, তারপর হলো কলমি ছোটো সাইজ আঠাইশশো টাকা।
কলমি ছোটো সাইজ আড়াইশো টাকা পাঁচ কেজি।
হুম, তারপরে মরিয়ম,
মরিয়ম
মরিয়ম হলো পাঁচ চার হাজার নয়শো পঞ্চাশ টাকা পঞ্চাশ।
চার হাজার নয়শো পঞ্চাশ টাকা।
তারপরে হলো আপনার ছক্কা ছয় কেজি ছত্রিশশো টাকা।
সত্তর ছয় কেজি ছত্রিশশো টাকা।
তারপরে দিকে আসেন, হলো আলজেরিয়া আঠারোশো টাকা পাঁচ কেজি।
আলজেরিয়া আঠারোশো টাকা পাঁচ কেজি,
হ্যাঁ, তারপর হলো তিউনিশিয়া পাঁচ কেজি আঠারোশো টাকা।
পাঁচ কেজি আঠারোশো টাকা।
দাবাস দশ কেজি আটত্রিশশো টাকা।
আবার দশ কেজি আটত্রিশশো টাকা।
তারপরে ডুলু দশ কেজি আটত্রিশ, বড়ই বড়ই সাতত্রিশশো দশ কেজি।
এটা বড়ই সাতত্রিশশো টাকা দশ কেজি।
আর কি বলবো?
আপনার কি অনলাইনে সেল দেন?
হ্যাঁ
অনলাইনে সেল দেন? অনলাইনে মানে যদি কেউ অর্ডার করে আপনাদেরকে মোবাইলে, মানে সরাসরি নিয়ে যেতে হবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, অনলাইনে আমরা দিই না, না নিয়ে যেতে হবে, আমাদের সিস্টেম নেই।
আপনাদের ঘরের নামটা বলেন।
আর আমাদের ঘরের নাম Sabiha enterprise, Dhaka Badamtali,
Sabiha enterprise, Dhaka Badamtali, Sabiha enterprise,
Afsar Karim super market.
Afsar Karim super market. দর্শক, যদি কেউ পাইকারি রেটে খেজুর নিতে চান, এখানে বিভিন্ন আইটেমের খেজুর আছে, সাবিহা এন্টারপ্রাইজে চলে আসবেন ঢাকা বাদামতলীতে আফসার সুপার মার্কেটে। অসংখ্য ধন্যবাদ নানা আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায়।